হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তৈরি করে দেখাতে চলেছি কুরবানীর ঈদ স্পেশাল বিফ নুডলস। আর এটা তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি সহজভাবে দেখানোর জন্য। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। বাসার বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি লাইক করে। প্লাস হচ্ছে বাসায় যে মেহমান চলে আসবে তারাও খেতে অনেক বেশি পছন্দ করবে। আমি এই নুডলসে কিছু ভেজিটেবলস ব্যবহার করব, তার মধ্যে আছে আলু, গাজর আর হচ্ছে বরবটি। আমি প্রথমেই আলু আর গাজরটা সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নেব প্রায় 70% মতন, যেহেতু এটা একটু শক্ত টাইপের ভেজিটেবল হয়ে থাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি বরবটি, দিয়ে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিব। পরে আবার যেহেতু নুডলসের সাথে ভাজা হবে তাই এটা খুব বেশি একদম নরম করে সেদ্ধ করে নেওয়ার দরকার নেই, কারণ নরম করলে পরে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আর সবজিটা আমি একটা চামচ দিয়ে তুলে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। আর সেই পানিতেই আমি নুডলস দিয়ে দিয়েছি। আমি এখানে দুই রকমের নুডলস ব্যবহার করেছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি এটাই সুবিধা মনে করেছিলাম। তারপর হচ্ছে আমার সেদ্ধ করে নেওয়া মাংসটা আমি কেটে নিচ্ছি। আমি রান্নার সুবিধার জন্য এখানে প্রথমেই কিছু মশলা দিয়ে মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম, তখন ছোট করে টুকরা করে নিয়েছি। তারপর এখন কাঁচামরিচ আর ধনে পাতাটা কুচি করে নিচ্ছি। আর সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এটা মেরিনেট করে রাখবো। তার মধ্যে আছে লবণ, টমেটো সস আর আদা রসুন। এই সবগুলো উপকরণ দিয়ে আমি মাংসটা 10-15 মিনিট মতো মেরিনেট করে রেখেছিলাম। আর এরই মাঝে আমি বাকি কাজটা সেরে ফেলবো। ফ্রাই প্যানে তেল দিয়ে একটা ডিম আমি দিয়ে দিয়েছি, তারপর সামান্য লবণ দিয়ে এখন স্ক্র্যাম্বল করে নিচ্ছি। স্ক্র্যাম্বল করে নেওয়া হয়ে যাওয়ার পর এক সাইডে রেখে আমি ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। তারপর সেই তেলে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ভেজে নেওয়ার জন্য কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এক প্যাকেট নুডলসের মশলা আমি দিয়ে দিয়েছি। এটা ভেজিটেবলের সাথে দিলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো লাগে। যখন মুখে পড়ে ভেজিটেবলগুলো তখন খেতে বেশি ভালো লাগে, শুধু লবণ দিয়ে ভেজে নেওয়ার চেয়ে। তারপর সেটা অন্য একটা বাটিতে তুলে নিয়ে আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন মাংসটা ভেজে নিব। তার জন্য পেঁয়াজ দিয়েছিলাম, এই 5 মিনিট মতন ভেজে নিলেই হয়ে যাবে। শুধু মশলাটা জাস্ট একটু ভাজা হলেই হবে, মাংসটা সেদ্ধ করাই আছে।
তো 5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখন নুডলসটা দিয়ে দিয়েছি। এরই মাঝে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, আর ধনেপাতাটা আমি সবশেষে অ্যাড করব। আর নুডলসটা দেওয়ার পরে আরেক প্যাকেট মশলা আমি দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মাংসের সাথে এখন মিক্সড করে নিব। তারপর সেই ভেজিটেবল ডিমটাও দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ এখন একসাথে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে একটু বেশি রাখতে হবে, কারণ যে কোনো চাইনিজ খাবার রান্না করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিলেই হবে। এটা খেতে অসম্ভব মজাদার হয়েছিল। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর এরই মাঝে আমার নুডলসটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে সার্ভ করে নিব। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আসছে ঈদে এই নুডলসটা বাসায় অবশ্যই তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ হবে। আপনারা এখানে ক্যাপসিকাম ইউজ করতে পারেন, কিন্তু আলু গাজর দিলেও কিন্তু মন্দ লাগে না খেতে, অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তাহলে আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।